আসসালামু আলাইকুম। World update news আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরিস্থিতি অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না, পাকিস্তানের হুঁশিয়ারি। আরও থাকছে, ভারতীয়দের রক্ত টকবক করছে বলছে মোদি, মোদি হটাও ভারত বাঁচাও, এই স্লোগানে উত্তাল ভারত। চাপাবাজি বন্ধ করে হামলার দায় নিয়ে পদত্যাগ করো, দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে দেওয়া তোমার কাজ, সেই কাজে তুমি ব্যর্থ, তোমার রাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী ব্যর্থ, প্রধানমন্ত্রী হিসাবে তোমার দায় সবচেয়ে বেশি, ধর্ম নিয়ে নোংরা রাজনীতি বন্ধ করো, এসব কথা বলেছেন ভারতীয় এক নাগরিক। এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও থাকছে, পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন শিখ নেতা। এরপর থাকছে, কাশ্মীরে হামলার তদন্তে চীন রাশিয়াকে যুক্ত করার প্রস্তাব পাকিস্তানের। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে বন্দর বিস্ফোরণে নিহত বেড়ে চল্লিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না, পাকিস্তানের হুঁশিয়ারি। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার পরিপ্রেক্ষিতে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মাঝে সীমান্তে আবারও গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়ে বলেছেন, ভারত যদি উত্তেজনা ছড়ায় এবং এতে যদি পরিস্থিতির অবনতি ঘটে তাহলে আমাদের কেউ থামাতে পারবে না। খবর এনডিটিভি, আল জাজিরা, জিও নিউজের। পাকিস্তান ও ভারতের মধ্যে টানটান উত্তেজনার মধ্যেই সীমান্ত সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার রাতে এ ঘটনা নিয়ে টানা তিন রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। ভারতীয় গণমাধ্যম গোলাগুলির জন্য পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশের সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে জানিয়েছে, পহেলগাঁওয়ে ভয়াবহ হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণরেখা বরাবর পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে রয়েছে। পাকিস্তানি সেনা ও ভারতীয় সেনাদের মধ্যে নিয়মিত গোলাগুলির ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনার নিয়মিতভাবেই নিয়ন্ত্রণ রেখায় যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। শনিবার রাতেও পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে ছোট অস্ত্রের উস্কানিমূলক গুলি বর্ষণের ঘটনা ঘটে। ভারতীয় সেনাবাহিনী এক বিবৃতিতে দাবি করেছে, ছাব্বিশ ও সাতাশ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তানের সেনা পোস্টগুলো তুতমারি গালি এবং রামপুর সেক্টরের বিপরীতে কোনো উস্কানি ছাড়াই ছোট অস্ত্র দিয়ে গুলি চালিয়েছে। আমাদের সেনারা যথাযথভাবে এর জবাব দিয়েছে। উদ্বৃত্ত পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ রোববার বলেছেন, পুরো পাকিস্তান আজ সশস্ত্র বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছে। ভারত যদি উত্তেজনা ছড়ায় তাহলে আমরা পুলওয়ামার ঘটনা যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলাম ঠিক সেভাবে মোদী সরকারকে কঠোর জবাব দেওয়া হবে। পুরো পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পেছনে ঐক্যবদ্ধ আছে বলে দাবি করে খাজা আসিফ যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সেনাবাহিনী কঠোর পদক্ষেপে নেবে বলেও হুঁশিয়ারি করে দিয়েছেন।
ভারতীয়দের রক্ত টকবক করছে বলছে মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জম্মু কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতীয়দের রক্ত টকবক করছে। যাদের প্রিয়জন এই হামলায় প্রাণ হারিয়েছেন তাদের বেদনা প্রত্যেক ভারতীয় অনুভব করছেন। রোববার মন কি বাত রেডিও প্রোগ্রামে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, পহেলগাম হামলার সন্ত্রাসের মাস্টারদের কাপুরুষতার প্রমাণ। কাশ্মীরে শান্তি ফিরে আসছিল, স্কুল ও কলেজগুলোতে প্রাণ চাঞ্চল্য ছিল, উন্নয়ন কাজের গতি ছিল অতুলনীয়, গণতন্ত্র শক্তিশালী হচ্ছিল, পর্যটকদের সংখ্যা রেকর্ড পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, আয়ের পরিমাণ বাড়ছিল এবং যুবকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হচ্ছিল। দেশ এবং জম্মু ও কাশ্মীরের শত্রুরা এই পরিবর্তন পছন্দ করেনি। মোদি আরও বলেন, বাইশ এপ্রিলের হামলায় প্রত্যেক ভারতীয় হৃদয়ে আঘাত দিয়েছে। তার জাতিগত পরিচয় বা ভাষা যাই হোক না কেন, আমি অনুভব করছি প্রত্যেকটি ভারতীয়দের রক্ত টকবক করছে এই সন্ত্রাসী হামলার ছবি দেখে। ভারতের প্রধানমন্ত্রী বলেন, পুরো পৃথিবী ভারতের পাশে আছে। আমি শোক সমাপ্ত পরিবারগুলোর কাছে আশ্বাস দিতে চাই যে তারা বিচার পাবেন। এই হামলার পেছনে যারা ছিলেন তাদেরকে সবচেয়ে কঠোর শাস্তি দেওয়া হবে। যারা এই ষড়যন্ত্র পরিকল্পনা করছে, কারণ তারা কাশ্মীরকে ধ্বংস করতে চায়। গত মঙ্গলবার বিকেলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগামের বৈশারণ উপত্যকায় পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় নিহত হন ছাব্বিশ জন। হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করছে ভারত। এ ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যকার উত্তেজনা এখন তুঙ্গে। পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে হুঁশিয়ারি দিলেন শিখ নেতা। খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে বলেছেন, পাকিস্তানে হামলার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূখণ্ডকে ব্যবহার করতে দেবে না শিখরা। যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বিবৃতিতে শিখ নেতা পান্নুন বলেছেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের মধ্য দিয়ে পাকিস্তানে আক্রমণ করতে দেব না। পাকিস্তানে আক্রমণ করার সাহস ভারতের নেই। তিনি বলেন, তারা পাকিস্তানের জনগণের সাথে দৃঢ়ভাবে আছেন। আমরা কোটি শিখ পাকিস্তানের সাথে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। তিনি বলেন, ভারতের সংখ্যালঘুদের বিশেষ করে শিখদের উপর যে নির্যাতন চলছে তা সকলের কাছে স্পষ্ট। এটি উনিশশো পঁয়ষট্টি বা উনিশশো একাত্তর নয়, এটি দুই হাজার পঁচিশ। পান্নুন সতর্ক করে বলেন, যারা আক্রমণ করে তারা বাঁচবে না, সেই ইন্দিরা গান্ধী, নরেন্দ্র মোদী বা অমিত শাহ যাই হোক। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, মোদী, অজিত ডোভাল, অমিত শাহ এবং জয়শঙ্করকে আন্তর্জাতিক আইনের আওতায় বিচারের মুখোমুখি করা হবে। তিনি আরও দাবি করেন, পহেলগাঁওয়ে ভারত রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য তার নিজস্ব হিন্দুদের হত্যা করেছে। এই আক্রমণের লক্ষ্যে ছিল রাজনৈতিক লাভ এবং ভোট আদায় করা।
কাশ্মীর হামলা তদন্ত চীন রাশিয়াকে যুক্ত করার প্রস্তাব পাকিস্তানের। কাশ্মীরে ভয়াবহ বন্দুক হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক তদন্তে চীন ও রাশিয়ার অংশগ্রহণের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। স্থানীয় সোমবার রোববার রুশ বার্তা সংস্থা আর আই নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারের এই প্রস্তাবের কথা জানান পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। খবর দা হিন্দুর। খাজা আসিফ বলেন, আমি মনে করি রাশিয়া, চীন এমনকি পশ্চিমা দেশগুলোও এই সংকটে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। তারা একটি আন্তর্জাতিক তদন্ত দল গঠন করতে পারে। ভারত সত্য বলছে নাকি মিথ্যা তা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসুক। এর আগে শনিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া আরেক সাক্ষাৎকারে তিনি জানান, আন্তর্জাতিক তদন্তকারীদের পরিচালিত যে কোনো তদন্ত পাকিস্তান সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। একই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও হামলার ঘটনায় নিরপেক্ষ তদন্তেই ইসলামাবাদের প্রস্তুতির কথা জানান। গত মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের পহেলগামের কাছে বৈশারণ উপত্যকায় ভয়াবহ বন্দুক হামলা হয়। এতে অন্তত ছাব্বিশ জন পর্যটক নিহত এবং বহু মানুষ আহত হন। এই ঘটনার পর দুই দেশের মধ্যে সম্পর্ক আরও তিক্ত হয়। হামলায় জেরে নয়াদিল্লি পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের ঘোষণা দেয়, যার মধ্যে রয়েছে সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করা এবং আত্তারি সীমান্তে সমন্বিত চেকপয়েন্ট বন্ধ করে দেওয়া। একই সঙ্গে এক মের মধ্যে ভারতের অবস্থানরত সকল পাকিস্তানি নাগরিককে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, সন্ত্রাসীদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করা হবে। হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দেন তিনি। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও বেশ কয়েকটি ব্যবস্থা গ্রহণ করে। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ বলেন, ভারত অভ্যন্তরীণ রাজনৈতিক স্বার্থে সিন্ধু চুক্তি স্থগিতের মতো সিদ্ধান্ত নেমেছে এবং কোনো তদন্ত ছাড়াই পাকিস্তানকে দোষারোপ করেছে। তিনি দাবি করেন, ইসলামাবাদ সব ধরনের তদন্ত সহযোগিতার জন্য প্রস্তুত, কিন্তু ভারত একতরফাভাবে ব্যবস্থা নিচ্ছে। ইরানে বন্দরের বিস্ফোরণে নিহত বেড়ে চল্লিশ। ইরানের দক্ষিণাঞ্চলীয় শহর বন্দর আব্বাসের কাছে অবস্থিত দেশটির বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রাজিতে ভয়াবহ বিস্ফোরণে প্রাণহানির সংখ্যা বেড়ে চল্লিশের জনে দাঁড়িয়েছে। শনিবারের এই বিস্ফোরণে আহত হয়েছেন আরও এক হাজারের বেশি মানুষ। রোববার ইরানের হরমুজগান প্রদেশের সরকারি এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। খবর এএফপির। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দরে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের প্রাণহানি বেড়ে চল্লিশ জনে পৌঁছেছে। প্রাদেশিক সরকারের এক কর্মকর্তা বলেছেন, বিস্ফোরণের এই ঘটনায় আহত হয়েছেন আরও সহস্রাধিক মানুষ। হরমুজগান প্রদেশের সরকারি কর্মকর্তা মোহাম্মদ আশরি ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শনিবারের বিস্ফোরণে এখন পর্যন্ত চল্লিশ জনের প্রাণহানির তথ্য পাওয়া গেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিস্ফোরণে বন্দরের পার্শ্ববর্তী অনেক ভবনের জানালা এবং ছাদ উড়ে গেছে। এছাড়া বন্দরের আশেপাশে রাখা অনেক গাড়ি ধ্বংস হয়েছে। স্থানীয় বাসিন্দারা পঞ্চাশ কিলোমিটার দূরেও বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন বলে জানিয়েছেন। এ ঘটনায় এখন পর্যন্ত ছয়জন নিখোঁজ রয়েছেন। এই ঘটনার ভিডিওতে দেখা যায়, তীব্র বিস্ফোরণের পর সেখানে আগুনে লেলিহান শিখা উঠছে। বিস্ফোরণ স্থল থেকে লোকজনকে জীবিত বাঁচতে পালিয়ে যেতে দেখা যায়। এ সময় বিস্ফোরণের কারণে ধ্বংস হয়ে যাওয়া বাড়িঘর অবশিষ্টাংশের আঘাতে অনেকে আহত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখা যায়।